আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ব্রো, কী অবস্থা সবার? তো যারা বলতেছেন আইডি হয় না, তাদেরকে আজকে কিছু জিনিস দেখাবো। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, আমি প্রথমে যদি আমার ফেসবুকে চলে যাই, ভিডিওটি দেখবেন কিন্তু অনেক কিছু দেখাবো, অনেক কিছু আপনাদের বোঝার আছে। তো আমি যদি ফেসবুক লাইটে চলে যাই, দেখেন এখানে আমার কতগুলো আইডি আছে, ঠিক আছে, এগুলো কিন্তু খোলা হয়েছে দেখেন। তারপরে যদি আমি আবার আমার আরেকটা অ্যাপসে যাই, সেখানেও আমি দেখা দিতে পারবো কতগুলো আইডি খুলেছি। আরও অনেক কিছু দেখাবো, সাথেই থাকুন। এই যে উপরে একটা ফেসবুক আছে, এটার ভিতরে চলে গেলাম। তো যাওয়ার পর দেখেন এখানে কতগুলো আইডি, ঠিক আছে, হ্যাঁ এটা গেল। তারপরে আমি আরেকটা এখানে ক্লোন করার নিচে ফেসবুক, এই যে উপরে একটা লাইট ওয়ান, নিচে লাইট, মানে উপরে শুধু লাইট, নিচে একটা লাইট ওয়ান, ঠিক আছে, এটাতে চলে গেলাম। তো দেখেন এটাতেও বেশ কিছু আইডি রয়েছে। তো আমি আরও অনেক আইডি খুলবো। তো আপনাদের একটা জিমেলের ভিতরে আমি একটা কি একটা জিনিস দেখাই যে একটা জিমেল দিয়ে কয়টা আইডি আমি খুলেছি, ঠিক আছে। এই যে এটা একটা জিমেল, ঠিক আছে, এই জিমেলে কয়টা আইডি খুলেছি নিচে লক্ষ্য করেন। আমি নিচ থেকে শুরু করি, হ্যাঁ। তো দেখেন প্রত্যেকটারই কিন্তু একটা মানে মেইন কোডের পরে সিকিউরিটি কোড আসে, হ্যাঁ, তারপরে কিন্তু মানে রিমুভ এরকম অপশন আসে। তো দেখেন প্রথমে কিন্তু এই যে মেইন কোড এসেছে একটা, তাহলে তাহলে একটা আইডি, তারপরে এই যে একটা দুইটা আইডি, ঠিক আছে, তারপর এই যে একটা তিনটা আইডি, ঠিক আছে, তারপরে এই যে একটা, এই যে একটা চারটা আইডি, তারপরে এই যে একটা পাঁচটা আইডি, তারপরে এই যে একটা ছয়টা আইডি। অলরেডি ছয়টা আইডি খুলে ফেলেছি মাত্র একটা জিমেল দিয়ে, এই মাত্র এই যে এই একটা জিমেল দিয়ে, ঠিক আছে, ছয়টা আইডি খোলা হয়েছে, ছয়টা, আরও খোলা যাবে। তো ভাবেন আপনারা একটা জিমেল দিয়ে যদি ছয় সাতটা মতো আইডি খুলতে পারেন, তাহলে কিন্তু আপনার এত জিমেল লাগে না। হাতে যদি স্টকে যদি পনেরো বিশটা বা দশটা জিমেল থাকে, তাহলে কিন্তু আনলিমিটেড ফেসবুক আইডি খুলতে পারবেন। তো আমার এইটা কোন নিয়মে আমি একটা ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছি দেখেন, সেই নিয়মে কিন্তু আপনারা খুলতে পারবেন। তো ওই ভিডিওটা অবশ্যই দেখবেন, সেমভাবে আমিও আইডি খুলেছি, সবাই খুলছে। এই যে এই নিয়মটা, এই নিয়মটা আপনারা ফলো করে আপনারা আইডি খোলেন, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আরও অনেক কিছু আপনার জন্য আসছে, আনলিমিটেড জিমেল খোলা, আনলিমিটেড অনেক কিছু আসবে, ঠিক আছে। তো সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা হচ্ছে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতিদিন আইডি কিনছি। আপনারা এখানে হাই রেটে আইডি সেল দিতে পারবেন, সবার থেকে হাই রেটে। যারা মনে করেন যে ষাট টাকা আট টাকা করে দেয়, আমি দিচ্ছি দশ টাকা করে। দেখেন এখানে এই যে সব কিছু বুঝতে পারবেন যে প্রতি আইডি রেট দশ টাকা। তারপরে পাসওয়ার্ড দিয়ে দিই, তো আপনারা এখানে নিশ্চিন্তে আইডি সেল দিতে পারবেন, পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবেন, এত দ্রুত ফাস্ট পাবেন, আপনার কাজ করলে বুঝতে পারবেন, ঠিক আছে। আর এখানে নিয়ম আছে অবশ্যই, যে আমার ফেসবুক আইডির নিয়মটা হইলো আমি আপনাদের দেখাই। যদি ফেসবুক আইডি খুলেন আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা আইডি খোলার পরে কি করবেন আমি সেটা বুঝাই দিই। আইডি খোলার পরে অবশ্যই সার্চ অপশনে গিয়ে এই তিরিশ ফ্যান আইডি ভিআইপিটা লিখতে হবে, তিরিশ ফ্যান আইডি ভিআইপি। যদি আমার কাছে আইডি মানে সেল করেন তাহলে এই নিয়মে করতে হবে। হ্যাঁ, এটা যাবেন, যাওয়ার পরে মানে আইডি খোলার পর পরে এরকমটা যাবেন, তারপরে এই যে উপরে একটা গ্রুপ আছে এই এটা, ঠিক আছে, এই গ্রুপে চলে যাবেন। গ্রুপে যাওয়ার পর আপনি আবার জয়েন করবেন না, আপনার জয়েন করতে হবে না, শুধু এই যে ছেচল্লিশ মেম্বার দেখাবে এটার উপর ক্লিক করবেন, বা যতই দেখাক ওটার উপর ক্লিক করবেন, তারপর মেম্বারে ক্লিক করবেন। এখান থেকে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন। কিভাবে দিবেন? এই যে এরপর একটা ক্লিক করবেন, রিকোয়েস্ট দিবেন, নিচেটা ক্লিক করবেন, রিকোয়েস্ট দিবেন, এভাবে ক্লিক করবেন, রিকোয়েস্ট দিবেন। এভাবে তাড়াতাড়ি করে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা দিতেই হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ যদি আমার কাছে সেল দেন দশ টাকা রেট করে, তাহলে এই কাজটা বাধ্যতামূলক, না করলে কিন্তু ভাই পরে রেট কম পাবেন বা আইডি ব্যাক আসবে, ওটা আমাকে কিছু বলতে পারবেন না, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার কাছে আইডি জমা দিয়ে দিবেন, এটা হচ্ছে ফেসবুক আইডি খোলার নিয়ম। আর যদি ফেসবুক আইডি টিকাইতে চান তাহলে কি করতে হবে, মানে ভালোভাবে টিকাইতে চান একটা অবশ্যই এখান থেকে একটা স্টোরি মেরে দিবেন বা একটা পোস্ট হাই মেরে দিবেন, ঠিক আছে। এটা করতে আর কয়েক সেকেন্ড লাগবে। একটা আইডি যদি টিকাতে চান দশ টাকা দৈনিক, যদি দশটা আইডি খোলেন একশো টাকা করে, পাঁচ দিন করলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই অনেক কিছু যদি <laughs> টাকার মূল্য বুঝেন, ঠিক আছে। আর এখান থেকে একটা জায়গার নাম দিলে দিবেন, না দিলে নাই, ঠিক আছে, সমস্যা নাই। একটা প্রোফাইল দিবেন, আচ্ছা, মেয়ে না, মেয়ে আইডি নাম দিয়ে খুলবেন না বেশি ভালো হয়, আর অবশ্যই প্রোফাইল পিক দিবেন তাহলে আর বেশি ভালো হয়, ঠিক আছে। ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে, আইডিগুলো ভালো টিকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নিয়ম। আর অবশ্যই টু এফ এ কীভাবে অ্যাড করবেন, তারপরে আপনারা জিমেল চেঞ্জ করবেন, এটা কিন্তু আমি আগার আগের ভিডিওতে দেখাই দিয়েছি, অবশ্যই আগের ভিডিওটা দেখতে হবে, ডিসক্রিপশন বক্সে থাকবে, উপরে কার্ডে থাকবে, অবশ্যই আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, ঠিক আছে। চ্যানেলে এই যে Secret Vip Earning, তারপর user name secret V I P earning, ঠিক আছে, সুন্দর মতো লিখলে এই যে এরকম চ্যানেল পেয়ে যাবেন, এই চ্যানেলে জয়েন করে নেবেন, অবশ্যই জয়েন করবেন। তারপরে এখানে সকল কিছু আপডেট ফলো করবেন, কিভাবে কী করতেছি পোস্টগুলো, প্রতিদিন আইডি জমা দেন, ইনকাম করেন ভাই, ভালো চলতেছে, হাইপ আছে এই ফেসবুক আইডি বাই সেলে কাজ করেন। আমি আপনাদের কীভাবে আনলিমিটেড খুলবেন, জিমেল খুলবেন, সব কিছু নিয়ে আসবো। যদি আপনারা চান কমেন্ট করবেন, ঠিক আছে, আপনারা যা চাইবেন তাই আমি দিব, সমস্যা নেই। তবে আপনারা কাজ করেন, সমস্যা নেই, ঠিক আছে। তো এটাই ছিল, আর কি বলবো, এটুকুই বোঝানোর ছিল। আর অবশ্যই শিট তৈরি করবেন, আর বল আগের ভিডিওতে সব বলে দিয়েছি, সমস্যা নাই যে কীভাবে কি করতে হবে, শিটের কীভাবে আইডি জমা দিতে হবে, তো আগের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। মাস্ট বি এই ভিডিও দেখার পর আগের ভিডিওটা, মানে এর আগের ভিডিওটা দেখে নেবেন ফেসবুক আইডি খোলার, তাহলে আপনার আইডি খুলতে পারবেন। আর যা কিছু লাগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও বানাবো এবং আপনাদের আমি সমাধান সলভ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
তো দেখেন এখানে আপনারা, আমি তো দেখাইলাম একটা জিমেল তো কতগুলো খোলা যায়। আপনারা, আমি আপনাদেরকে জিনিস দেখাই যে আপনারা প্রতিদিন, প্রতিদিন না প্রতি সপ্তাহে পাঁচটা করে জিমেল ফ্রি খুলতে পারবেন। মনে করেন যে আজকে শুক্রবার, হ্যাঁ আজকে পাঁচটা খুললেন, আগামী শুক্রবারে আবার পাঁচটা খুলে দিবেন। এভাবে খুলে খুলে রেখে দিবেন, ভুলে যাবেন না, ঠিক আছে? প্রতি সপ্তাহে পাঁচটা করে জিমেল আপনারা ফ্রিতে স্কিপ মেল খুলে রেখে দেবেন, আপনাদের কাজে আসবে, ঠিক আছে? তো একটা জিমেল দিয়ে মনে করেন যে আজকে পাঁচটা চারটা তিনটা খুললেন, আবার অন্যটা দিয়ে খুললেন, এভাবে দশটা জিমেল ইউজ করলেন, আবার কালকে আবার এভাবে দশটা জিমেল ইউজ করবেন, এভাবে মানে চেঞ্জ করে করে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনাদের আইডিগুলো বেশি দিন টিকবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিওতে এইটুকুই বুঝিয়ে দিয়ে পারলাম যে আইডি খোলা যাচ্ছে, আপনারা একটু চেষ্টা করলেই খুলতে পারবেন। আইডির জিনিসটা হলো ভাই ধৈর্যের বিষয় ভাই, এটা ধৈর্য রাখতেই হবে। যারা একদমই কোনো ওয়ে পাচ্ছেন না টাকা ইনকাম করার, তো পয়সা না থেকে কাজটা করতে পারেন। হ্যাঁ, দুইটা নষ্ট হোক আইডি, তাই কি হয়েছে ভাই, তাহলে আপনার তো মানে টাকা তো খরচ হইতেছে না, একটু সময় নষ্ট হইতেছে আর একটু ধৈর্যের পরীক্ষা, তাই না? তো যদি আপনারা দৈনিক বিশটা আইডি খুলেন, তিরিশটা খুলেন, তিরিশটার মধ্যে যদি ভাই পঁচিশটা টিকে পাঁচটা নষ্ট হয়, তাহলে তো ভাই সমস্যা নেই, পঁচিশটা হলো আড়াইশো টাকা। হ্যাঁ, তো এটাই ভাই, টাকার কদর বুঝতে হবে। অল্প টাকা দিয়ে ভাই যারা ঠেকায় পড়ে তাদের কাছে দশ টাকায় অনেক। তো যাই হোক, কাজ করেন, ভিডিও নিয়ে আসবো। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতেই হবে, ঠিক আছে? নতুন চ্যানেল সাপোর্ট করেন ভাই, আর টেলিগ্রাম চ্যানেলটা তো জয়েন মাস্ট বি করবেন, আর কাজ করতে চাইলে কাজ করেন, ঠিক আছে? তো ধন্যবাদ, এটুকুই হয়তো বা অনেক কিছু বুঝাইতে বুঝাইতে পেরেছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? তারপর ভিডিও আসবে, জিমেল খোলার, আইডি খোলার আর অনেক নিয়ম আসবে, সমস্যা নিয়ম আছে, দিব, চ্যানেলের সাথেই থাকবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।